ক্লাস সপ্তম শ্রেণীর অনুশীলনী 4.1-এর প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। এখান থেকে আমি আজকে দুইটা অঙ্ক নিয়েছি। আমি অল্প অল্প করে অঙ্ক করব, কিন্তু বিস্তারিত তোমাদেরকে দেখাবো, তাহলে তোমাদের এটা বুঝতে সুবিধা হবে, পাশাপাশি তোমাদের বেশ ভালো একটা কাজে দিবে আর কি। তো চলো আমরা 6 নম্বর অঙ্কটা প্রথমে দেখি। 6 নম্বর অঙ্কে যেটা বলছে, প্রথম যে পদটা আছে এই পদে কিন্তু মাইনাস আছে, 3p square q to the power q। পরের যে পদটা তোমরা কি করে চিনবা, এখানে যে একটা কমা দেওয়া আছে, এই কমা পর্যন্ত এই একটা পদ, আর এই দিকে হলো এই একটা পদ। তো আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, সেটা হলো একটা পদের চিহ্ন কোথায় থাকে বলো তো? একটা পদের চিহ্ন থাকে সবসময় বাম দিকে, অর্থাৎ এই যে এইটা কিন্তু এই পদের চিহ্ন, আর এই পদের চিহ্ন হচ্ছে এইটা। চিহ্ন বলতে যোগ বিয়োগ, এগুলাকে যোগ বিয়োগ গুণ ভাগ। তো চলো আমরা এই পদ এই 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 রাশিকে আমরা এই রাশি দ্বারা গুণ করি, এই রাশিকে আমরা এই রাশি দিয়ে, মানে এই দুইটা রাশি পরস্পর গুণ করি। তো গুণ করতে হলে আমাদের কি করতে হবে, প্রথমে আমরা প্রথম রাশিটা লিখব -12 abx square. এবার আমাদের কমাটা উঠে যেয়ে সেখানে গুণ চিহ্ন বসবে এবং পরবর্তীতে যে রাশিটা দেওয়া আছে, আমরা পরবর্তীতে যে রাশিটা দেওয়া আছে, ও সরি, এটা হলো 6 নাম্বার। প্রথম রাশিটা আছে -3p square q to the power q, কমাটা উঠিয়ে দিয়ে গুণ চিহ্ন বসিয়ে দিলাম, কমাটা উঠিয়ে দিয়ে গুণ চিহ্ন বসিয়ে দিলাম। এইবার পরবর্তী যে রাশিটা আছে ওইটা এখন এখানে বসিয়ে দিব, 5q4। এখন দেখো বন্ধুরা, এই রাশি আর এই রাশি গুণ করব। তো গুণ করার আগেই কিন্তু আগে চিহ্নর হিসাব করতে হবে, গুণটা পরে, আগে চিহ্ন কি হবে। এখানে দেখো বন্ধুরা, এই পদে আছে মাইনাস, এই পদে আছে মাইনাস। এখন আমাকে বলো তো চিহ্ন কি একরকম নাকি দুই রকম? চিহ্ন কিন্তু একই রকম, এটাও মাইনাস এটাও মাইনাস, একই রকম। যখন একই রকম হবে তখন প্লাস হয়ে যাবে গুণের সময়। অনেকে এইভাবে মুখস্থ করে, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাসে প্লাস, তারপরে প্লাস মাইনাসে মাইনাস, এইভাবে মুখস্থ করে। তো এইভাবে মুখস্থ করতে গেলে হয় কি, ওটা অনেক সময় প্যাচ লেগে যায়। তো তোমরা এইভাবে একটু মনে রাখার চেষ্টা করবা যে গুণের সময় চিহ্ন যদি একরকম হয় তাহলে প্লাস, চিহ্ন যদি দুই রকম হয়, দুই রকম মানে এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে চিহ্ন কয় রকম? দুই রকম, তাহলে সেটা হয়ে যাবে মাইনাস। তো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চিহ্ন একরকম, তাহলে যোগ চিহ্ন হয়ে যাবে। প্রথমে যোগ দিলেও হয় না দিলেও হয়, আমরা বোঝার সাথে দিয়ে নিলাম। এবার গুণটা কিভাবে করব, দেখো সংখ্যায় সংখ্যায় গুণ করতে হয়, 3 6 18। এবার অক্ষরে অক্ষরে, এখানে এটা পি, এটাও পি, এটাও পি, এটাও পি, তাহলে এইটার এটা গুণ করা যাবে। তো এটা আমরা কিভাবে গুণ করব, দেখো এখানে আমি লিখে দেখাচ্ছি P5, কোনো কিছু করা লাগবে না, জাস্ট একটা পি নিবা আর ওই পাওয়ার দুটো, এই পাওয়ার দুইটা যোগ করে দিবা, তাহলে 5 আর 2 7, এই যে গুণ হয়ে গেল। তো তাহলে আমাদের এখানে P7। এবার কিউ আছে এখানে, এখানেও কিউ আছে, তাহলে এই কিউ আর কিউ গুণ করতে হবে। তাহলে দেখো আমি এখানে একটু দেখাই, Q3 এই পাশে আছে আর Q4 এই পাশে আছে, তাহলে এই দুটো গুণ করি, একটা কিউ নেব আর 4 আর 3 7, মাথার উপরে 7, পাওয়ার যোগ করে দেব, তাহলে Q7। এই মূলত এই অঙ্কের আমাদের হচ্ছে আনসার। তো তোমরা একটু বারবার করে দেখবে এবং আমি কীভাবে করছি এটা একটু অনুশীলন করলে দেখবে যে খুবই ইজি এগুলো। নাম্বার 7, প্রথম পদটা আছে হলো 12 AB x square, কমাটা আমরা আগের মতো উঠিয়ে দেব, ওখানে গুণ চিহ্ন দিয়ে দিব, আর পরের পদটা লিখব বি কিউ, এখানে এক্স ওয়াই, তারপর হলো জেড। এখন এটার সাথে এটার গুণ করতে হবে। তো বন্ধুরা দেখো, প্রথমে চিহ্নের হিসাব করতে হবে। এইটার চিহ্ন হলো, আমি এখানে দেখাই, এটার চিহ্ন হলো মাইনাস, আর আরেকটা চিহ্ন, এটা কিন্তু এই চিহ্নটা এখানে থাকে, এখানে প্লাস আছে, ওটা দেওয়া নেই প্লাস। এবার আমাকে বলো তো এখানে চিহ্ন কয় রকম? দুই রকম। এখানে চিহ্ন কয় রকম ছিল?
এটাও মাইনাস, এটাও মাইনাস, একই রকম ছিল, এই জন্য প্লাস হয়েছে। আর এখানে চিহ্ন দুই রকম, দুই রকম হলে কী হবে? মাইনাস হবে। যেমন মনে করো তোমার একজনের সাথে বনিবনা হয় না, তখন কি তুমি তার সাথে মিলে যাবা নাকি তার থেকে মানে কেটে পড়বা? ঠিক সেরকম গুণের ক্ষেত্রে এরকম, যদি মিল হয় তাহলে ওটা একসাথে করে দিতে হবে, একসাথে মানে হলো যোগ। আর যদি মিল না হয় তাহলে মানে আলাদা করে দিতে হবে, মানে আলাদা মানে বিয়োগ। তো তাহলে আমাদের এখানে অবশ্যই এই দুইটা ইয়ে প্লাস, প্লাস আর মাইনাস দুই রকম, এই জন্য মাইনাস। তো প্রথমেই আমরা এখানে মাইনাসটা বসিয়ে দিলাম। এবার গুণটা করব, সংখ্যায় সংখ্যায় গুণ করতে হয়, এই সংখ্যা আর এই সংখ্যা, তাহলে গুণ করলে হয় 120। অক্ষরে অক্ষরে এখানে এ আছে, কিন্তু বন্ধুরা দেখো এখানে কি এ আছে? নাই, তাহলে যেমন থাকবে তেমন বসে দিতে হবে। এখানে বি, এখানে বি আছে, তাহলে একটা বি নিলাম, এখানে 3 আছে, আর এর মাথার উপরে পাওয়ার কিন্তু সবসময় একটা করে থাকে, তাহলে 3 আর 1 4, বির মাথার উপরে 4। এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স একটা নিলাম, এক্সের মাথার উপর 2 আছে আর এখানে 1 আছে, তাহলে 3। এখন এখানে যে অক্ষরগুলো আছে সেই অক্ষরগুলোর কাজ কিন্তু শেষ, কিন্তু এখানে দেখতে হবে এই কাজ শেষের পরেও আর কোনো অক্ষর আছে কিনা। দেখো বির কাজ করেছি, এক্সের কাজ করেছি, তারপরে ওয়াই, ওয়াই এর কাজ কিন্তু করা হয়নি, ওয়াই কিন্তু এখানে নাই, তাহলে সরাসরি এখানে বসিয়ে দিবা। জেড, জেডের কাজ কিন্তু করা হয়নি, জেড এখানে নাই, তাহলে সরাসরি এখানে বসিয়ে দিবা, এই যে গুণ হয়ে গেল। তো আশা করি বন্ধুরা এই দুইটা অঙ্ক তোমরা মানে সমস্ত গুণই কিন্তু একই রকম, জাস্ট তোমরা এভাবে দেখে একটু প্র্যাকটিস করবা।